আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ঢাকার চকবাজারের হাজী সেলিম টাওয়ারে। এখানে হচ্ছে ইমিটেশন জুয়েলারির অনেক দোকান রয়েছে। এটা একটা বৃহত্তম পাইকারি মার্কেট। তো আপনারা যারা ইন্ডিয়ান ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা শুরু করতে যান তারা সরাসরি পাইকারি এখান থেকে পণ্য কিনে ব্যবসা শুরু করতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
তো আপনাদের এই তো ভালো আছি। আপনাদের দোকানের নাম কি আছে?
আমাদের দোকানের নাম হচ্ছে Look at me. এটা অনলাইন ভিত্তিক একটা নাম, যে পেজে অনেকেই চিনে।
Look at me, এই যে। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে Indian, Bangladeshi high quality, qualityful, হ্যাঁ কোয়ালিটিফুল জুয়েলারি আছে।
gold প্লেটের জুয়েলারি আইটেম।
মনে করেন কাটাই, জামদানি কাটাইও আছে।
এই যে নিজেরাও বানান না, সেট আপ করেন,
হ্যাঁ, নিজেরাও বানাই। হুম হুম।
দেখাই দিল। এই যে আরও আছে, দেখো একটু দামটা বলেন। এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলির দামটা
এগুলো হচ্ছে আপনার হোলসেলে হচ্ছে 300 টাকা Per piece.
পার পিস।
হ্যাঁ,
এখানে সবগুলি কি 300 টাকা?
এখানে 300 টাকা, 250 টাকা, 200 টাকা।
আচ্ছা, আর এই সাইডে
এই সাইডে আছে 900 টাকা, 1000 টাকা।
একটু হাত দিয়ে দেখাই দেন কোনটার কেমন দাম।
এটা হচ্ছে 900 টাকা হবে, এটা হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে 800 টাকা, এগুলো আছে 900 টাকা, এটা আছে 1100 টাকা। এগুলো চোকার আছে 450, 500, 600, 450, 550।
এখানে কত? এগুলি তো সব পাইকারি না?
হ্যাঁ, হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস।
আচ্ছা, আর এই সাইডে?
এই সাইডে আছে বিভিন্ন রেটে আছে। এখানে 800 টাকা আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে।
আচ্ছা, কোনগুলোর দাম কেমন একটু বলে দেন।
এটা আছে মনে করেন 850, এটা আছে 600, এটা আছে 600, এটা আছে 1050, 1000, এটা আছে 1100, এগুলো আছে 1200, 1100, আবার এটা আছে 1000।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে 700 করে, এগুলো আছে। এগুলো আছে চুড়ি আছে, কম্বো আছে, বিভিন্ন প্রাইস, অনেক প্রোডাক্ট।
আচ্ছা এগুলো একটু দেখেন তো, একটা একটা খুলে একটু দেখ।
এগুলো হচ্ছে ফুল কম্বো আর কি।
কত করে?
এটা হচ্ছে 2000 টাকা।
কি কি আছে ওখানে?
এখানে আছে টিকলি আছে, ঝাপটা আছে, ইয়াররিংস আছে, নেকলেস আছে, সীতা আছে।
আচ্ছা, কতগুলো অর্ডার করতে হবে?
মিনিমাম 3 পিস এক ডিজাইনের, বা মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে। যে নিক মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নেবে, সমস্যা নেই।
ফেস শো করাই না।
ওভাবেই ধরেন। এগুলি কত করে?
এগুলো 1300 টাকা করে।
মানে এই দুইটা 1300 টাকা।
হুম।
এর কি কালার গ্যারান্টি অনেক দিন নাকি?
হ্যাঁ,
কতদিন?
বডি স্প্রে না লাগলেও হবে, এমনি যতদিন যত্ন যেভাবে করবেন ওইভাবেই।
কি এত দাম কেন? হোলসেল প্রাইসে 1300 টাকা।
এটা ইডি স্টোন, মানে এটা দামিগুলো, পাথরগুলো অনেক দামি, যখন পড়বে না তখন চকচক করবে।
আচ্ছা, একটা একটু খুলে দেখান তো।
তোমার ফোনটা দাও না। উপরে তো না নিচে রিল্যাক্স দুইটা আইডিয়া বলতে হবে।
এটা হচ্ছে 1300 টাকা।
কাম কর,
হুম।
আচ্ছা তাহলে চার্জ দাও,
আচ্ছা, আর ওই সিলভারের ওগুলো একটু দেখি।
কাজ নাই,
আর লাগবে আর রাত্রে একটা চার্জ লাগে।
ভাই ভাই
100% হয়ে গেছে।
প্রাইস কত?
এটা হচ্ছে 700 টাকা হোলসেল প্রাইস,
হোলসেল প্রাইস কত এর?
700 টাকা।
700।
এগুলো জামদানি কাটাই ছুরি বলে, লোকাল ছুরি না,
এগুলো আপনারা আনেন কোথা থেকে?
ইন্ডিয়ান থেকে।
ইন্ডিয়া থেকে সরাসরি আপনারা আনেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলি দেখ, খুলতে হবে না, এমনি দেখেন একটু। এগুলি কত করে?
এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা।
যদি আমাদের দেশি প্রোডাক্ট।
এগুলি কত করে অর্ডার করতে হয়?
ওগুলা কালার মিলাই নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হয়।
কয় পিস সর্বনিম্ন? 3 পিস। এগুলোর প্রাইস?
এগুলো হচ্ছে 250।
আচ্ছা,
এই যে ওগুলো উপরে,
ওই যে উপরে আরও আছে।
মামা নিলে আটো না
হ্যাঁ, একটা নামান তো, একটা নামাই দেখো।
হুম। এখানে আছে, দেখেন।
এগুলির প্রাইস কত?
এটা সেম।
সেম 250 টাকা। এগুলি 250 টাকা।
না, হ্যাঁ, এগুলো 250, 250 টাকা।
এগুলি কত করে? 250।
আর
এই সেটে তো আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এগুলির দাম কেমন?
খুলন লাগবে না, খুলে নিতে না লাগবে।
হুম, দেখেন,
ধরেন এগুলি কি বলে?
এগুলো জামদানি কাটে।
সাথে কানের দুল আছে। কত করে?
1000 টাকা।
হোলসেল প্রাইস 1000 টাকা।
হুম।
1000 আছে, 1200 আছে।
টিকলি।
সাথে টিকলিও আছে।
হুম।
এগুলি কত করে?
এখানে প্রাইস 900 টাকা।
900।
হুম।
এর সাথেও কি টিকলি, কানের দুল আর আচ্ছা, কানের দুল আর কি বলে
কানের দুল আছে, টিকলি নেই। কানের দুল আর গলার সেট আর কি।
গলার সেট 900 টাকা।
হুম।
এখানে কি সব 900 টাকা?
না, সব 900 টাকা না, বিভিন্ন রেটের আছে। ইয়া,
এটা কত করে?
এটাও 900 টাকা।
কালার গ্যারান্টি আছে?
হুম, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলি 900,
হুম, এগুলা 700 টাকা।
700 টাকা।
হুম।
এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান তারা অর্ডার করতে পারেন। আপনাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
ও।